আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে দেখিয়ে দেওয়া আপনার হাতের অ্যান্ড্রয়েড মোবাইল ফোনটি দিয়ে কিভাবে জিমেইল তৈরি করে Unlimited ইনকাম করবে। এখানে আপনারা যদি এখানে দেখুন ব্যালেন্স পে আউট পেয়ার ওয়ালেটে আমি লাস্ট যে উইথড্রটি দিয়েছিলাম $4.33। এখান থেকে কিন্তু আপনারা $4 না, প্রতি মান্থলি $100 উপরে কিন্তু এখান থেকে আর্নিং করতে পারবেন। তো এখান থেকে আপনারা কিন্তু রেফার কমিশন নিয়েও আর্নিং করতে পারবেন। আমি যদি মাই রেফারেলের উপর ক্লিক করি আপনাদেরকে দেখাই, দেখুন এখানে আমি রেফারেলের উপর কিন্তু ভালো একটি আর্নিং জেনারেট করতেছি। প্রতিদিন এখানে আমার 20 থেকে 25 সেন্ট অটোমেটিকলি চলে আসে, কারণ আমার রেফার যদি কাজ করে এখান থেকে আমি একটি কমিশন পেয়ে থাকি। আপনারা এখানে কিভাবে জিমেইল তৈরি করবেন এবং প্রতিটি জিমেইলের বিনিময়ে কিন্তু আপনারা এখান থেকে 11 টাকা করে পাবেন। 100 জিমেইল যদি তৈরি করেন তাহলে কিন্তু আপনারা এখান থেকে প্রায় $11 $12 এখান থেকে আপনারা আর্নিং জেনারেট করতে পারবেন। প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখবেন মনোযোগ সহকারে এবং ভিডিওর ফার্স্ট কমেন্টে কিন্তু লিঙ্ক পেয়ে যাবেন। লিঙ্কে ক্লিক করে সরাসরি আপনারা চলে আসবেন টেলিগ্রাম চ্যানেলে। টেলিগ্রাম চ্যানেলে আসার পর আপনারা দেখতে পারবেন এরকম একটি ইন্টারফেস কিন্তু আপনাদের সামনে শো করবে। তারপর আপনারা বটটি স্টার্ট করবেন। স্টার্ট করার পর আপনাদের সামনে কিন্তু এরকম জিমেল ফার্মার অ্যান্টিবেন নামের একটি অ্যাপ্লিকেশন শো করবে। অ্যাপ্লিকেশনটি আপনারা ক্লিক করে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর আপনারা অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করার পর আপনারা টেলিগ্রামের সাথে অটোমেটিকলি কিন্তু কানেক্টেড হয়ে যাবে। কানেক্টেড হয়ে যাওয়ার পর আপনারা কি করবেন, এখানে দেখুন রেজিস্টার্ড এ নিউ জিমেল একটি অপশন রয়েছে। আপনাদের সামনে এই ফাংশনটি যদি না আসে তাহলে যে দেখুন 4 ডট রয়েছে, 4 ডটের উপর ক্লিক করলে কিন্তু ফাংশনটি অটোমেটিকলি চলে আসবে। তারপর রেজিস্টার্ড এ নিউ জিমেলের উপর একটি ক্লিক করে দেবেন। তারপর এখানে দেখুন আপনাদের সামনে কিন্তু first name same, last name কিছুই আপনাদেরকে কিন্তু দিতে হবে না। তো কি করবেন, আপনারা সরাসরি চলে যাবেন আপনাদের জিমেলে। তারপর অ্যাট অ্যানাদার জিমেলে গিয়ে গুগলে গিয়ে আপনারা এখান থেকে একটি জিমেল তৈরি করবেন। আমি আপনাদেরকে ফ্রিতে জিমেল তৈরি করার সিস্টেমটি দেখিয়ে দিচ্ছি। তারপর আপনারা ক্রিয়েট অ্যাকাউন্টের উপর ক্লিক করে দিবেন। ফর my personal ইউজের উপর ক্লিক করে এখানে ফার্স্ট নেম দিতে বলেছে আমাকে স্যাম, SAM, Sam. তো আপনারা এখানে স্যাম দিয়ে দিবেন। তারপর লাস্ট নেম যেহেতু দিতে বলেনি আপনারা কিছুই দিবেন না। তারপর এখানে আপনাদের মন গড়া একটি বার্থডে দিয়ে দিবেন, জেন্ডার দিয়ে দিবেন আপনাদের মন মতো। তারপর নেক্সটে ক্লিক করে দেবেন। তারপর এ দেখুন এখানে কিন্তু আপনাকে একটি ইমেলের ইউজার নেম দিয়েছে। ইউজার নেমটির উপর ক্লিক করে আপনারা জাস্ট এই ইউজার নেমটি কিন্তু আপনাকে দিতে হবে। এটার উপর ক্লিক করবেন, তারপর এখানে এই ইউজার নেমটি পেস্ট করে দেবেন। তারপর নেক্সটের উপর ক্লিক করবেন। তারপর আপনাকে কিন্তু একটি পাসওয়ার্ড দিয়েছে, এ দেখুন পাসওয়ার্ড। এই পাসওয়ার্ডের উপর ক্লিক করে এটা কপি করবেন, কপি করে এখানে এনে এটা কিন্তু পেস্ট করে দেবেন। তারপর নেক্সটে ক্লিক করে দেবেন।
এ দেখুন আমার কিন্তু জিমেলটি তৈরি হয়ে গেছে। তারপর আপনারা নেক্সটে ক্লিক করে দিবেন। আর যদি আপনাদের সামনে মোবাইল নাম্বার অথবা রিকভারি ফোন চাই তাহলে এই পাশে একটি স্কিপ অপশন পেতে পারেন, স্কিপ করে দিলেও হবে। যেহেতু আসেনি আমি নেক্সটে ক্লিক করে দেব। তারপরে দেখুন I agree দিয়ে আমার জিমেলটি কিন্তু ফুলফিল কমপ্লিট করে দেব। এই দেখুন গুগল সার্ভিস আমার জিমেলটি কিন্তু অলরেডি তৈরি হয়ে গিয়েছে স্যাম নামের উপর। এ দেখুন আমি যদি আপনাদেরকে দেখাই, এ দেখুন সর্বনিচে দেখুন এখানে কিন্তু স্যাম নামের যে জিমেলটি কিন্তু আমার তৈরি হয়ে গিয়েছে। সো আপনারা এভাবেই কিন্তু Unlimited জিমেল তৈরি করবেন। আমি কিন্তু একটি স্টেপ দেখিয়ে দিলাম। তারপর আপনারা কি করবেন, আবার চলে যাবেন টেলিগ্রামে। টেলিগ্রামে গিয়ে এখানে দেখুন দুইটি অপশন আছে, ডান, ক্যান্সেল রেজিস্ট্রেশন। আপনারা ডানের উপর ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু আপনার জিমেলটি তৈরি হয়ে যাবে। দেখুন একটি জিমেলের পরিবর্তে আমি কিন্তু এখান থেকে 10 টাকা 94 পয়সা পাবো আর কি, বাংলা টাকায় যদি কনভার্ট করে। তারপর এখানে আপনারা ব্যালেন্সের উপর ক্লিক করলেই কিন্তু দেখতে পারবেন, এ দেখুন হোল্ড হয়ে রয়েছে 9 সেন্ট, মানে 10 টাকা 94 পয়সা। তো এই টাকাটা আপনি কখন পাবেন? এই টাকাটা পাবেন হচ্ছে আপনি 2 থেকে 3 দিন পর। এই টাকাটা আপনার কাটবে না, এটা আপনি যত জিমেল তৈরি করতে পারেন এটা প্রথম 2 দিন এটা হোল্ডে থাকবে, তারপর আপনার ব্যালেন্সে এটা দিয়ে দেবে। তারপর আপনার এখানে পে আউটের উপর যদি ক্লিক করে দেন, তারপর এখানে দেখুন পে আউটের অনেক অপশন রয়েছে, আপনার মন মতো পেয়ারেও নিতে পারেন, ক্রিপ্টোতে নিতে পারেন, ট্রনে নিতে পারেন, ডগি কয়েন চাইলে লাইট কয়েন, ড্যাশ, রিপেল রয়েছে, আপনাদের ইচ্ছা মতো আপনারা এখান থেকে ক্যাশ আউট করে নিতে পারবেন। তাছাড়া আপনি যদি আপনার পেমেন্ট দিয়ে টেলিগ্রাম স্টার কিনতে চান তাহলে কিন্তু টেলিগ্রাম স্টারও কিনতে পারবেন। তো ভিউয়ার্স, এভাবে কিন্তু আপনারা এখানে Unlimited জিমেল তৈরি করে দৈনন্দিন ভালো একটি ইনকাম করতে পারবেন। আপনারা আমার ভিডিওর ফার্স্ট কমেন্ট বক্সে কিন্তু লিঙ্ক পেয়ে যাবেন, লিঙ্কে ক্লিক করলে কিন্তু আপনারা টেলিগ্রামে জিমেল ফার্মার বটটি আপনারা স্টার্ট করে এখান থেকে আর্নিং করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি লাইক কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।